এদেশে জুলুমকারীর বিচার হয় না, কারণ এদেশের সরকার নিজেই ছিল সবচাইতে বড় জুলুমকারী। ঠিক কি ঠিক না? বিচার করবে কার? এদেশে চোরের বিচার হয় না, এদেশে মদখোরের বিচার হয় না, টেন্ডারবাজির বিচার হয় না, সুদখোরের বিচার হয় না, অপরাধিকারীর বিচার হয় না। এদেশে বিচার হয় ওলামায়ে কেরামদের, এদেশে বিচার হয় হক কথা বলনেওয়ালাদের, এদেশে বিচার হয় নামাজের কথা বলনেওয়ালাদের, এদেশে বিচার হয় মোদিকে নিয়ে আন্দোলন করার কারণে তাদের উপরে বিচার হয়। উলামায়ে কেরামদের উপরে যেই পরিমাণ নির্যাতন করা হয়েছে, এই জালেম সরকার এক একটা আলেমকে যেই পরিমাণ নির্যাতন করেছে, এগুলি শুনলে গা শিউরে ওঠে। উলামায়ে কেরামের কোনো দোষ ছিল না, আলেমের কোনো দোষ ছিল না। আজকে আলেমকে জালেমের জিন্দাইখানায় ভরে হাতের নখগুলো টেনে টেনে খোলা হয়। চট্টগ্রামের আল্লামা আজিজুল হক ইসলামাবাদী হাফিজাহুল্লাহ তাআলা এত বড় একজন আলেম, যার হাতের নখগুলো সেই কারাগারের মধ্যে টেনে টেনে ছেঁড়া হয়েছে। শুধু তাই নয়, মুফতি হারুন ইজহার হাফিজাহুল্লাহ, আল্লাহু আকবার, যাদের দিলের মধ্যে আল্লাহর স্মরণ সব সময় থাকে, যারা আল্লাহকে ডাকে, যারা আল্লাহকে বিশ্বাস করে, যারা ইসলামকে কথা বলে, এমনই একজন ব্যক্তি আল্লামা হারুন ইজহার হাফিজাহুল্লাহ তাআলা, ওনাকে জালেমের জিন্দানখানায় টিকিট খেলার সেই স্টাম্প দিয়ে পিটানো হয়েছে। ওনার অপরাধ কি ছিল? হক কথা বলা। ওনার অপরাধ ছিল ইসলামের কথা বলা, ওনার অপরাধ ছিল দ্বীনের কথা বলা। আর ওলামায়ে কেরামদের কথা হলো, দ্বীনের জন্য যদি নিজের জীবনের রক্ত দিতে হয়, সেই রক্তকে জমিনের মধ্যে ঢেলে দিব, তারপরেও নিজের ইমানকে বিক্রি করব না। সাহাবিওয়ালা ইমান ওনারা অর্জন করেছে, ওনাদের ভিতরে আল্লাহ তাআলার ভয় ছিল। দীর্ঘ দুই থেকে তিন বছর, চার বছর দীর্ঘদিন জালেমের জিন্দানখানায় রাখার পরেও এই সমস্ত ওলামায়ে কেরামের কোনো দোষ বের করতে পারে না, কারণ ওলামায়ে কেরাম দোষী ছিল না। তাদেরকে দোষী বললে অপরাধ হবে, সেটা প্রমাণ হয়েছে পাঁচই আগস্টের পরে। ঠিক কি ঠিক না? পাঁচই আগস্টের পরে প্রমাণ হয়েছে কারা সত্যিকারের অপরাধী আর কারা সত্যিকারের অপরাধী না।
আল্লাহ তাআলার ভয় তো দূরের কথা, জনগণের ভয়ের কারণে এক একজন নিজের থোতার দাড়ি পর্যন্ত চেঁচেছে। ইসলামের উপরে আঘাত দিয়ে, নবীজির সুন্নাহ সেই দাড়ির উপরে আঘাত দিয়ে নিজের জীবনকে বাঁচাবে, আল্লাহ তাআলা আপনাকে সেই সুযোগ দেয় নাই। এই দোহার নবাবগঞ্জের এমপি সাহেব দিল খুলে কথা বলবো, ইসলামের কথা বলবো, কোরআনের কথা বলবো। যারা হকের উপরে হকের বিরোধিতা করে তাদের বিরুদ্ধে আলোচনা করতে আমাদের কোনো দ্বিধা নাই। হককে যারা ট্যাগ দিয়ে চলবে আমরা তাদেরকে ট্যাগ দিয়ে চলবো। ভাই বা ভাই, হায়াত যতক্ষণ আছে আল্লাহ ততক্ষণ আমাকে আপনাকে বাঁচাবে। এর বেশি আপনি আমিও বাঁচতে চাই না। আপনি চান কি চান এটা আমি জানি না। নবীজির সুন্নতের উপরে এক একজন আঘাত দিয়েছে। ঢাকা দক্ষিণের মেয়র আতিক, সে আবার দাড়ি রেখে আল্লামা সেজেছে, যেখানে জীবনে দাড়ি রাখে না, সারা জীবন রসুলের কলিজার মধ্যে আঘাত দিয়ে শেষ পর্যন্ত নিজের জীবনকে রক্ষা করার জন্য সেই দাড়ি রেখে আল্লামা দাহার সেজেছে। কারাগারে নেওয়ার পরে আবার দাড়ি চাচ্ছে, আমার দাড়িগুলো আগে চাচু, কারণ যে সুযোগ খুঁজছিলাম সেই সুযোগ তো আমি পাইলাম না। আমি তো আটকে পড়লাম, ধরা পড়ে গেছি। এই জন্য ভাই, ভয় আল্লাহ তাআলা কি করে? দুনিয়ার রাজত্ব রাজত্ব না, দুনিয়ার বেড়াগিরি এটা কোনো বেড়াগিরি না, দুনিয়ার বাড়িওয়ালা এটা বাড়িওয়ালা না, জান্নাতের বাড়িওয়ালা হওয়ার চেষ্টা করে।
خيرا وقبالا، والشكر لمن صور حسنا وجمالا، والشكر لمن صور حسنا وجمالا. فرد صمد عن صفة الخلق بريء، فرد صمد عن صفة الخلق بريء، رب عزلي خلق الخلق كمالا، رب عزلي خلق الخلق كمالا، لا ند ولا زد ولا حد لمولاه، لا ند ولا زد ولا حد لمولاه، الآن كما كان ولم يلق زوالا، الآن كما كان ولم يلق زوالا. محمد نے آکر کفر کو आया, कुफर को मिटा कर सदाकत बताया। ला इलाहा इल्लल्लाह, সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আসমান জমিন গায়রুল্লাহ, তুমি মালিক এক আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আগে সেট করবো না।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে হাজারো শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাকে আপনাকে মায়া করে মহব্বত করে আল্লাহ তাআলা তার দ্বীনি এক মজমার মধ্যে, দ্বীনি মাহফিলের মধ্যে, যেখানে দ্বীন সম্পর্কে আলোচনা হয়, ইসলাম সম্পর্কে আলোচনা হয়, কোরআন সম্পর্কে আলোচনা হয়, যেই মজলিস আল্লাহ তাআলা স্বয়ং পছন্দ করেন, এমন একটা দ্বীনি মজলিসের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে আসার এবং বসার, আমাকে কিছু আলোচনা করার এবং আপনাদেরকে শোনার তৌফিক দান করেছেন। এই জন্য সকলেই মন খুলে দিল খুলে শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। বলো বলো আলহামদুলিল্লাহ।
যে আল্লাহ তাআলা খাওয়াইতে পারে, যে আল্লাহ পালতে পারে, সে আল্লাহ মাহফিল করাইতেও পারে। যে আল্লাহ আমাদেরকে আজকে এখানে উপস্থিত করেছেন, এটা আল্লাহ তাআলার অনেক বড় দয়া। আল্লাহ তাআলা চাইলেই পারে, বান্দা চাইলে পারে না। আল্লাহ তাআলা আমাদেরকে পছন্দ করেছেন বিধে এনেছেন। আল্লাহ তাআলা যদি আমাদেরকে না চাইতেন, আজকের এই মজমায় আমি আর আপনি আসার কোনো ক্ষমতা আমাদের ছিল না। মানুষের ক্ষমতা মানুষকে নিজের শক্তিতে এগিয়ে যেতে সাহায্য করে না, যদি তার ক্ষমতার পিছনে আল্লাহ তাআলার শুকরিয়া না থাকে। যেই বান্দার ক্ষমতার পিছনে আল্লাহ তাআলার হাত থাকে, বান্দা যখন উসিলা হয়ে যায় তখন তার জন্য কাজ করা সহজ হয়ে যায়, ঠিক কিনা? এই জন্য কে আমাদেরকে এনেছে? নয়ানগরের মাহফিল থেকে হতবাক, রাস্তার আশে আর পাশে মুসলিম বাড়ির অভাব নাই, কিন্তু মুসলমানের ইমানের এত পরিমাণ দুর্বলতা, মাহফিলের আলোচনা চলে, মাহফিল চলে, সেই মানুষগুলা দুনিয়ায় ব্যস্ত, দুনিয়া দুনিয়া, ব্যবসা আর ব্যবসা। মানে এমন এক জামানায় আমরা প্রবেশ করতেছি যে কিয়ামত আসার জন্য আর বেশি দিনের প্রয়োজন নাই, ঠিক কি ঠিক না? কথা বলতে হবে। সবাই একটু আগে বসি, আমরা একটু আগে বসেন, একটু আগে বসেন। যেখানে মানুষ না থাকে ওই কোরআনের মজমে আল্লাহ তার ফেরেশতাদেরকে নিয়োগ করে। সুবহানাল্লাহ। নয়ানগর এলাকাবাসীর উদ্যোগে চতুর্থতম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত প্রধান মেহমান, প্রধান অতিথি, বিশেষ অতিথি, সম্মানিত সভাপতি, বিশেষ অতিথিবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট বাবার সমতুল্য সাদা দাড়িওয়ালা মুরব্বিয়ানে কেরাম, মাদ্রাসার তালিবুল ইলম, যুবক ভাইয়েরা এবং পর্দা ঋষি মা ও বোনেরা, সবাইকে আমার পক্ষ থেকে আবারও সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অনেক ওলামায়ে হযরতকে দাওয়াত করেছেন, হযরত আসবেন, হযরতরা এসে সময় মতো আলোচনা করবেন ইনশাআল্লাহ। কিন্তু এই মজমা যদি না জমে, বক্তারা আলোচনা করবে কি আর মানুষ শুনবে কি? এটা নয়ানগরের জন্য দুঃখজনক বিষয়। এত বড় বড় হাক্কানি রব্বানি জাদিদ উলামায়ে কেরাম আলোচনা করে যায়, কিন্তু আমার আর আপনার ঈমান এত দুর্বল হয়েছে, দ্বীনি মাহফিলের মধ্যে আসার মতো তৌফিক আমার আর আপনার হয় নাই। এই জন্য আমি আর আপনি হতবাক। আল্লাহ তাআলা আমাকে আপনাকে আগে ধরবে, তোমার এলাকায় মাহফিল হয়েছে, তোমার এলাকায় দ্বীনি আলোচনা হয়েছে, তুমি কেন উপস্থিত হও নাই? ভাই, দুনিয়াতে সুযোগ পাইছি, আল্লাহ তাআলা জবাব নেবে না, কিন্তু সে আল্লাহ জবাব নেবে। যেদিন জবাব নেবে সেদিন ছাড় পাওয়ার কোনো জায়গা পাওয়া যাবে না।
এই জন্য সকলের প্রতি আমার উদারত আহ্বান, যারা রাস্তাঘাটের মধ্যে হাঁটাচলা করতেছেন, এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, দয়া করে মাহফিলের মধ্যে চলে আসুন। দ্বীনের আলোচনা আপনার ইমানকে বৃদ্ধি করবে, কোরআনের আলোচনা আপনার ইমানকে বৃদ্ধি করবে, ইসলামের আলোচনা আপনার ইমানকে বৃদ্ধি করবে। আপনি যদি ইসলাম, দ্বীন, কোরআন বিশ্বাস না করেন, আল্লাহ তাআলা আপনার জন্য তার জাহান্নাম রেখেছে, সেই জাহান্নামে আল্লাহ তাআলা আপনাকে নিক্ষেপ করবে। যে কথা বলতেছিলাম, জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আল্লাহ তাআলার হুকুম মেনে বিশ্বনবী আকায়ে নামদার তাজদার মদিনা সরকারে দু আলম রাহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী চলা, এটাই হলো পূর্ণাঙ্গ ইবাদত। এটা কি পূর্ণাঙ্গ ইবাদত? আল্লাহ তাআলার হুকুম মেনে নবীর আদর্শ অনুযায়ী চলা, এটাই হলো আমাদের জন্য পূর্ণাঙ্গ ইবাদত। এটা কখন আমাদের মধ্যে আসবে? জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত, দিনে রাত্রে, গোপনে, প্রকাশ্যে অপ্রকাশ্যে, তখনই আমাদের ইমানের জজবা তৈরি হবে যখন আমরা আল্লাহ তাআলাকে ভয় করব। কাকে ভয় করব ভাই? আল্লাহ তাআলাকে ভয় করব। আল্লাহ তাআলাকে যতক্ষণ পর্যন্ত আমি আর আপনি না ভয় করব, ততক্ষণ পর্যন্ত আমাদের ঈমান তরতাজা হবে না, আমাদের ঈমান খাঁটি হবে না। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না, আমি আল্লাহ মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করতাম না। কে বলেছে? আল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না, আমি আল্লাহ মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করতাম না ইল্লা লিয়াবুদুন, সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করার জন্য। কিসের জন্য ভাই? আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করার জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে বানাইতেন না, আল্লাহ তাআলা এই দুনিয়া বানাইতেন না, এই আদম বানাইছেন, এই জন্য এই দুনিয়া বানাইছে, এই গাছ বানাইছেন এই আদমের জন্য, এই নদী বানাইছেন এই আদমের জন্য, এই পাহাড় বানাইছেন এই আদমের জন্য। প্রত্যেকটা জিনিস ইনসানের সেবায় নিয়োজিত, ঠিক ঠিক না? পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে দুনিয়ার মুসলমান ইমানদার, তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করো। ইত্তাকুল্লাহ, কাকে ভয় করবে? আল্লাহ তাআলাকে ভয় করবেন। হাক্কা তুকাতি, ভয় করার মতন ভয় করো, যেই ভয় করলে তোমার ঈমান বৃদ্ধি পাবে। পরক্ষণে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর ততক্ষণ পর্যন্ত তুমি মৃত্যুর ধারের কাছে যেও না, আজরাইলের হাতে ধরা দিও না, যতক্ষণ পর্যন্ত তুমি খাঁটি মুসলমান না হইতে পারবা। আল্লাহ তাআলা উপরোক্ত আয়াতের মধ্যে দুইটা বিষয়ের কথা আলোচনা করেছে। এক নম্বরে আল্লাহ তাআলার ভয়, দুই নম্বরে খাঁটি মুসলমান হওয়ার কথা। আল্লাহ তাআলা বলেন, এখানে আল্লাহ তাআলা কেন প্রথমে আল্লাহ তাআলার ভয়ের কথা উল্লেখ করেছেন? মুফাসসিরিন কেরাম বলেন, আল্লাহ তাআলা প্রথমত আল্লাহ তাআলার ভয় আনার কারণ একটাই, আল্লাহ তাআলা বলেন আমার কোনো বান্দা যদি আমি আল্লাহ তাআলাকে ভয় করে, সে এমনিতেই খাঁটি মুসলমানে রূপান্তরিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য ভয় করব কাকে? আল্লাহ তাআলাকে। তাকওয়া অর্জন করব কার উপরে? আল্লাহ তাআলার উপরে। বিশ্বাস রাখতে হবে আল্লাহ তাআলার উপরে। যে আল্লাহ আমাকে বাঁচাইছে, সে আল্লাহ আমারে খাওয়াইতেছে, যে আল্লাহ জান দিছে, যে আল্লাহ মাহফিলে আসার তৌফিক দান করেছে, সে আল্লাহকে অবশ্যই ভয় করতে হবে। তাহলে আমাদের ঈমান কি হবে? বৃদ্ধি পাবে, অন্যথায় ঈমান মরে যাবে। যে ঈমান দিয়ে কাজ হবে না, জান্নাত পাওয়া কঠিন হয়ে যাবে। দুনিয়ার দিকে তাকাইলে দেখা যায় যে রাষ্ট্রের মধ্যে শাস্তির ভয় থাকে, ওই রাষ্ট্রের মানুষ রাষ্ট্রের আইন কানুন মানতে বাধ্য হয়, ওই দেশের মানুষ ওই দেশের আইন কানুন মানতে বাধ্য হয়। এতেই বুঝে যায় ভয় মানুষকে আইন মানতে প্রস্তুত করে। ভয় মানুষকে কি করে? আইন মানতে প্রস্তুত করে। আজান হইতেছে, আজানের জবাব দিই। আলহামদুলিল্লাহ। তো যে আলোচনা করতেছিলাম যে ভয় মানুষকে কি মানতে প্রস্তুত করে? রাষ্ট্রের আইন মানতে প্রস্তুত করে, দেশের আইন মানতে প্রস্তুত করে। এই জন্য আমার আর আপনার আল্লাহ তাআলাও আমাদের জন্য জান্নাত বানাইছেন, জাহান্নাম বানাইছে। আল্লাহ তাআলা বলেন, আমার কোনো বান্দা যদি আমি আল্লাহ তাআলাকে ভয় করে, সে এমনিতেই খাঁটি মুসলমানে রূপান্তরিত হয়ে যাবে, আর তার জন্যই, সেই মুমিনের জন্যই আমি আল্লাহ তাআলা জান্নাত বানাইছি। আর যে আমি আল্লাহ তাআলাকে ভয় করবে না, সে জান্নাত তো দূরে করা, সেই জাহান্নামের মধ্যে নিক্ষেপ হবে। এই জন্য ভয় কাকে করবে? আল্লাহ তাআলাকে। ভয় কার উপরে আনবেন? আল্লাহ তাআলার উপরে। এই জন্য ভাই আসুন আমরা আল্লাহ তাআলাকে ভয় করব। এর বিপরীত দিকে তাকাইলে দেখা যায় যে রাষ্ট্রের মধ্যে শাস্তির ভয় নাই, ওই রাষ্ট্রের মানুষ রাষ্ট্রের আইন কানুন মানে না। যে রাষ্ট্রের মধ্যে শাস্তি নিশ্চিত করা হয় না, ওই রাষ্ট্রের মানুষ রাষ্ট্রের আইন কানুন মানে না। যেরকম আমাদের বাংলাদেশ, এদেশে জুলুমকারীর বিচার হয় না, কারণ এদেশের সরকার নিজেই ছিল সবচাইতে বড় জুলুমকারী। ঠিক কি ঠিক না? বিচার করবে কার? এদেশে চোরের বিচার হয় না, এদেশে মদখোরের বিচার হয় না, টেন্ডারবাজির বিচার হয় না, সুদখোরের বিচার হয় না, অপরাধিকারীর বিচার হয় না। এদেশে বিচার হয় ওলামায়ে কেরামদের, এদেশে বিচার হয় হক কথা বলনেওয়ালাদের, এদেশে বিচার হয় নামাজের কথা বলনেওয়ালাদের, এদেশে বিচার হয় মোদিকে নিয়ে আন্দোলন করার কারণে তাদের উপরে বিচার হয়। উলামায়ে কেরামদের উপরে যেই পরিমাণ নির্যাতন করা হয়েছে, এই জালেম সরকার এক একটা আলেমকে যেই পরিমাণ নির্যাতন করেছে, এগুলি শুনলে গা শিউরে ওঠে। উলামায়ে কেরামের কোনো দোষ ছিল না, আলেমের কোনো দোষ ছিল না। আজকে আলেমকে জালেমের জিন্দাইখানায় ভরে হাতের নখগুলো টেনে টেনে খোলা হয়। চট্টগ্রামের আল্লামা আজিজুল হক ইসলামাবাদী হাফিজাহুল্লাহ তাআলা এত বড় একজন আলেম, যার হাতের নখগুলো সেই কারাগারের মধ্যে টেনে টেনে ছেঁড়া হয়েছে। শুধু তাই নয়, মুফতি হারুন ইজহার হাফিজাহুল্লাহ, আল্লাহু আকবার, যাদের দিলের মধ্যে আল্লাহর স্মরণ সব সময় থাকে, যারা আল্লাহকে ডাকে, যারা আল্লাহকে বিশ্বাস করে, যারা ইসলামকে কথা বলে, এমন একজন ব্যক্তি আল্লামা হারুন ইজহার হাফিজাহুল্লাহ তাআলা, ওনাকে জালেমের জিন্দানখানায় টিকিট খেলার সেই স্টাম্প দিয়ে পিটানো হয়েছে। ওনার অপরাধ কি ছিল? হক কথা বলা। ওনার অপরাধ ছিল ইসলামের কথা বলা, ওনার অপরাধ ছিল দ্বীনের কথা বলা। আর ওলামায়ে কেরামদের কথা হলো, দ্বীনের জন্য যদি নিজের জীবনের রক্ত দিতে হয়, সেই রক্তকে জমিনের মধ্যে ঢেলে দিব, তারপরেও নিজের ইমানকে বিক্রি করব না। সাহাবিওয়ালা ইমান ওনারা অর্জন করেছে, ওনাদের ভিতরে আল্লাহ তাআলার ভয় ছিল। দীর্ঘ দুই থেকে তিন বছর, চার বছর দীর্ঘদিন জালেমের জিন্দানখানায় রাখার পরেও এই সমস্ত ওলামায়ে কেরামের কোনো দোষ বের করতে পারে না, কারণ ওলামায়ে কেরাম দোষী ছিল না। তাদেরকে দোষী বললে অপরাধ হবে, সেটা প্রমাণ হয়েছে পাঁচই আগস্টের পরে। ঠিক কি ঠিক না? পাঁচই আগস্টের পরে প্রমাণ হয়েছে কারা সত্যিকারের অপরাধী আর কারা সত্যিকারের অপরাধী না।
আল্লাহ তাআলার ভয় তো দূরের কথা, জনগণের ভয়ের কারণে এক একজন নিজের থোতার দাড়ি পর্যন্ত চেঁচেছে। ইসলামের উপরে আঘাত দিয়ে, নবীজির সুন্নাহ সেই দাড়ির উপরে আঘাত দিয়ে নিজের জীবনকে বাঁচাবে, আল্লাহ তাআলা আপনাকে সেই সুযোগ দেয় নাই। এই দোহার নবাবগঞ্জের এমপি সাহেব দিল খুলে কথা বলবো, ইসলামের কথা বলবো, কোরআনের কথা বলবো। যারা হকের উপরে হকের বিরোধিতা করে তাদের বিরুদ্ধে আলোচনা করতে আমাদের কোনো দ্বিধা নাই। হককে যারা ট্যাগ দিয়ে চলবে আমরা তাদেরকে ট্যাগ দিয়ে চলবো। ভাই বা ভাই, হায়াত যতক্ষণ আছে আল্লাহ ততক্ষণ আমাকে আপনাকে বাঁচাবে, এর বেশি আপনি আমিও বাঁচতে চাই না। আপনি চান কি চান এটা আমি জানি না। নবীজির সুন্নতের উপরে এক একজন আঘাত দিয়েছে। ঢাকা দক্ষিণের মেয়র আতিক, সে আবার দাড়ি রেখে আল্লামা সেজেছে, যেখানে জীবনে দাড়ি রাখে না, সারা জীবন রসুলের কলিজার মধ্যে আঘাত দিয়ে শেষ পর্যন্ত নিজের জীবনকে রক্ষা করার জন্য সেই দাড়ি রেখে আল্লামা দাহার সেজেছে। কারাগারে নেওয়ার পরে আবার দাড়ি চাচ্ছে, আবার দাড়িগুলো আগে চাচু, কারণ যে সুযোগ খুঁজছিলাম সেই সুযোগে তো আমি পাইলাম না। আমি দেখ আটকে বললাম, ধরা পড়ে গেছি। এই জন্য ভাই, ভয় আল্লাহ তাআলা কি করে? দুনিয়ার রাজত্ব রাজত্ব না, দুনিয়ার বেড়াগিরি এটা কোনো বেড়াগিরি না, দুনিয়ার বাড়িওয়ালা এটা বাড়িওয়ালা না, জান্নাতের বাড়িওয়ালা হওয়ার চেষ্টা করে। আমি আর আপনি কাকে ফাঁকি দিচ্ছি? যে আল্লাহকে ফাঁকি দিচ্ছি সে আল্লাহর কাছে গোপনীয়তা বলতে কিছু নাই। আল্লাহ তাআলার কাছে রাত্র কি দিন কি এর কোনো পার্থক্য নাই। আল্লাহ তাআলা দিনে যেমন দেখে রাত্রেও তেমন দেখে, অন্ধকারে যেমন দেখে আলোতেও তেমন দেখে। এই জন্য আল্লাহ তাআলাকে ভয় করতে হবে। আল্লাহ তাআলা আরেক আয়াতের মধ্যে বলেন, ওয়ামা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা। আমি আল্লাহ তাআলা জঙ্গলের মধ্যে একটা গাছের ক্ষুদ্র পাতা কিভাবে জমিনের মধ্যে পড়ে সেই খবর আমি আল্লাহ তাআলা রাখি। ওয়ালা হাব্বাতিন ফি যুলুমাতিল আরদ, এই জমিনের নিচে ছোট্ট একটা বীজ কিভাবে কতটুকু গজায় সেই খবর আল্লাহ তাআলা রাখে। ওয়ালা রাতবি ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিন মুবিন। ছোট থেকে ছোট, বৃহৎ থেকে বৃহৎ সব কিছু আল্লাহ তাআলা লৌহে মাহফুজের মধ্যে লিপিবদ্ধ করে রেখেছে। ঘটলে করেছেন তা নয়, ঘটার আগেই করেছে। কিয়ামত পর্যন্ত সব কিছু লিপিবদ্ধ করা আছে। এজন্য দুস্থ বুজুর্গ, দুনিয়ার মানুষকে ফাঁকি দিবে বেঁচে যেতে পারবেন, কিন্তু আমার রবকে ফাঁকি দিয়ে আপনি বাঁচতে পারবেন না। মরণ নামে একটা জিনিস আছে যেটা আমাকেও ধরবে, আপনাকেও ধরবে। মৌতু কাসিন কুল্লু নাসিন শারিবু কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু। মৌত এটা এমন একটা শরাব, যেই শরাবের স্বাদ প্রত্যেককেই গ্রহণ করতে হবে। আপনি ইমানদার হন, আপনি বেঈমান হন, আপনি ইহুদি হন, আপনি নাস্তিক হন, মৃত্যু আপনাকে ধরবে, এর স্বাদ আপনাকে গ্রহণ করতেই হবে এবং সেই কবরের মধ্যে আপনাকে দাখিল হতে হবে, নিয়োজিত হতে হবে। সেই দিন আপনার পরিবার, পরিজন, আত্মীয় স্বজনের আবেগ আর মায়া আর ভালোবাসা কোনো কিছু থাকবে না। এজন্য ভয় কাকে করবে? আল্লাহ তাআলাকে। ঈমান কার উপরে আনবেন? আমানতু বিল্লাহ, আল্লাহ তাআলার উপরে আনবেন। আল্লাহ তাআলা বলে সাতটা বিষয়ের কথা আলোচনা করেছে ঈমানে মুফাসসালের মধ্যে। এক নম্বরে আল্লাহ তাআলা বলে আমানতু বিল্লাহ, ঈমান কার উপরে আনবে? আল্লাহ তাআলার উপরে। দুই নম্বরে আল্লাহ তাআলা বলে ওয়া মালাইকাতি, ঈমান আনবা ফেরেশতাদের উপরে। ওয়া কুতুবিহি, তিন নম্বরে আল্লাহ তাআলা বলেন আমার কিতাবের উপরে, আমার কোরআনের উপরে, বাইবেলের উপরে নয়। কার উপরে বলছে? কোরআন কারীম, জাদীদ কিতাব কবির, যেটা আল্লাহ তাআলা নিজে নাজিল করেছে, এই কোরআনের উপরে আমাদেরকে ঈমান আনতে হবে। ওয়াল ইয়াউমিল আখিরি, পরকালের উপরে ঈমান আনতে হবে। ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, আমাদের ভাগ্যে ভালো মন্দ যা কিছু ঘটবে সব কিছু আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘটে, এই কথার উপরে ঈমান আনতে হবে। ওয়াল বাসি বাদাল মাউত, এবং মৃত্যুর পরে আবার আমাদেরকে জীবিত হতে হবে, এই কথার উপরে আমাদেরকে ঈমান আনতে হবে। আমাদের ঈমানকে মজবুত করতে হবে। যদি আমরা আমাদের ঈমানকে মজবুত না করতে পারি, আমরা আল্লাহ তাআলার কাছে ধরা পড়ে যাব। আল্লাহ তাআলার ধরা বড় ধরা। সূরা ফজরের মধ্যে আল্লাহ তাআলা বলেন লা ইউআযযিবু আযাবাহু আহাদ, আমার আযাব বড় কঠিন, আমার আযাব থেকে উদ্ধার করার মতো কেউ থাকবে না। আমার পাকড়াও ওয়ালা ইউসিকু ওয়াসাকাহু আহাদ, আমার পাকড়াও বড় কঠিন, আমার ফন্দি বড় কঠিন, আমি যেখানে আটকাবো সেখান থেকে বের হওয়ার মতো ক্ষমতা কারো নাই। এই জন্য আল্লাহ তাআলাকে ভয় করতে হবে, খাঁটি ঈমান নিজের ভিতরে পয়দা করতে হবে। যে সাতটা বিষয়ের কথা বলেছি, এই সাত বিষয়ের উপরে ঈমান আনতে হবে, তাহলে আমাদের জন্য ইসলামের উপরে থাকা সহজ হয়ে যাবে। আর আমরা যদি আল্লাহ তাআলাকে ভয় না করি, পদে পদে আমাদের উপরে বিপদ নাজিল হতে থাকবে। এই জন্য আপনাদেরকে বলতে চাই, নয়ানগরের মানুষকে বলতে চাই, পর্দার আড়ালের মা বোনদেরকে বলতে চাই, আমার আর আপনার সন্তানকে দিন শিক্ষা দেওয়া ফরজ। রোজা যেরকম আমাদের উপরে ফরজ, দিন শিক্ষা আমাদের উপরে ফরজ। এই জন্য আমার আর আপনার সন্তানের কারণে আমাকে আপনাকে সেই জাহান্নামে যেতে হবে।
নিজের সন্তানকে ন্যূনতম হলে দিন শেখার জন্য মাদ্রাসায় দিয়ে দিবে। যেই সন্তান মাদ্রাসায় পড়ার কারণে আপনাকে দিন শিখাইতে পারবে, অন্যথায় কাল হাসরের ময়দানের দিন সন্তান হাসতে হাসতে জান্নাতে যাবে, কিন্তু বাবা কাঁদতে কাঁদতে জাহান্নামের পথে ঢুকবে। আর যদি দিন শিখাইতে পারেন, আপনার সন্তান ওই দিন আপনাকে সুপারিশ করে কোথায় নিয়ে যাবে? জান্নাতে নিয়ে যাবে। এই জন্য আমাদের ইমানকে পাকা পরিপূর্ণ করতে হবে, আমাদের ইমানকে মজবুত করতে হবে। আমরা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক, নয়ানগরের মানুষকে মাহফিলে আসার মতো তৌফিক দান করুক। দুঃখ আর বরাক্রান্ত হৃদয়, আমাদের মাহফিলগুলো আজকে খালি ময়দানে চলে যায়, কিন্তু গানের আড্ডাগুলো ভরে যায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দিন বুঝার এবং দিনের উপরে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।